পালস চকলেট খাওয়াচ্ছে আমাকে।
হাই, তো এখানে কদিন পর পর বৃষ্টি হচ্ছিল, তো আমরা আর কোথাও বেরোইনি। তো আজকের বৃষ্টি একটু কমলো, তো এখন আমরা একটু বাইরে বেরোবো। তো আমি তো রেডি হয়ে গেছি, এখন মৌমিতার বেরোনোর পালা। হ্যাঁ, ও রেডি হচ্ছে। হ্যাঁ, দেখো তোমরা সবাই। হ্যাঁ, তো হুম, চলো দেখতে থাকো।
তো আমি রেডি হয়েছি, চলো এবার। ফ্যানটা চলবে?
না,
বন্ধ করে। এখানে জামা কাপড় রোদ নেই বলে জামা কাপড় মানে শুকানোর এই জানলাটা দেখবে
খোলা থাক, ইয়ার আছে।
শুকানোর এমনই মানে কষ্ট যে ফ্যান চালিয়ে জামা কাপড় শুকাতে হয়। ওই ধরে প্রচুর বৃষ্টি হয়েছিল, মানে প্রতিদিনই বলছে যে বিকেলবেলা করে একটু চলো ঘুরে আসি ঘুরে আসি, কিন্তু বৃষ্টি এমন চলে আসছে আর ওই জন্যে যাওয়া হয়নি। তো আজকে ওয়েদারটা কিছু একটু ভালো আছে, তো ওই জন্যে বেরোচ্ছি। কিন্তু এখানে আমার সন্ধে হয়ে যায়। এখানে সব এই এরকম দিয়ে পাঁচিল করা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেয়ালগুলো ওরকম পাথর টাইপের।
পাথর দিয়ে
এগুলো হচ্ছে রেস্টুরেন্টের পাশে এগুলো।
ডাব,
হ্যাঁ, ডাবের দোকান টোকানগুলো।
নারকেল গাছ প্রচুর না, ওই জন্য নারকেল গাছ ডাবের দাম তো কম হওয়া উচিত,
না না, যথেষ্ট দাম, পঞ্চাশ টাকা ষাট টাকা করে পার পিস।
তাহলে আর কি হলো, তাহলে আমাদের সেখানে খাওয়াই ভালো।
গরমের দিনে আরও দাম বেড়ে যায়।
দেখো এটা হচ্ছে একটা চার্চ। তো এখানে যেহেতু বেশিরভাগ সবাই মানে খ্রিস্টান, তো ওই জন্যে চার্চও অনেক আছে। এটা সি ক্যাথিড্রাল। দেখো এটাও আর একটা চার্চ, মানে একদম কাছাকাছি ডিস্টেন্সে অনেকগুলো ওরকম চার্চ আছে। তো পরে যেদিন বেরোবো তো ওইগুলো সব যেদিন ঢুকবো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আজ চলো নদীর ধারে যাচ্ছি।
এটা হচ্ছে ডিয়ার আইল্যান্ড, সামনে ইয়ে আছে।
পুরো গাছ, একটা ছবি তুলবো
আর দেখো এখানে একটা গেট মতন বাগান বানানো আছে, তো এটা অনেক দিনের পুরনো। পাশে যেটা লেখা আছে দেখলাম ওটা হচ্ছে পনেরোশো নিরানব্বই সালে বানানো। ওটা হচ্ছে vascodagama র স্মৃতির উদ্দেশ্যে ওনার নাতি, তখনকার এখানের গভর্নর ছিলেন পর্তুগিজদের, ফ্রান্সিসকো দা গামা, উনি বানিয়েছিলেন তার দাদুর স্মৃতির উদ্দেশ্যে আর কি। তো বহুদিনের পুরনো, দেখেই বোঝা যাচ্ছে জিনিসটা অনেক পুরনো।
বেঙ্গলি নেই মনে হয়, ইংলিশটা বেঙ্গলি নেই। এখানে একটা পুরোনো ঘাট ছিল আর কি।
হুম,
ব্যবস্থাটা কত ভালো, মানে সরাসরি একদম গাড়ি নিয়ে ফোর হুইলার টু হুইলার নিয়ে একদম ফেরির মধ্যে উঠে যায়।
হুম,
এটা হচ্ছে দিবার আইল্যান্ড ফেরি। এই ওই দিক থেকে জাস্ট ওই দিকে লোকজন পেরোচ্ছে, এইটুকুটাই আর কি, এদিক থেকে ওই দিকটাতে। এখানে রাত তিনটের থেকে মনে হয় শুরু হয়, আর হচ্ছে আবার পরের দিনের রাত একটা অবধি চলে। আর এটা ফ্রিতেই, এরা এখানে পয়সা কড়ি লাগে না, ফ্রিতেই যাতায়াতের
ও পুরো ফ্রিতে যাবে?
পুরো ফ্রিতে, গাড়ি ফাড়ি যাই যায়, মানে কোনো ট্যাক্স বা কোনো কিছু ব্যাপার না, সব ফ্রিতে।
বাহ, অনেক ফটোটা ঢুকছে তো, অনেকগুলো, এতগুলো নিতে পারবে?
গাড়িটার ইয়ে ভেসেলটার ক্যাপাসিটি দেখো না,
হুম, ওটা ওইভাবেই যাবে নাকি?
ওটা ওইভাবেই যাবে,
বাহ, দারুণ তো।
জাস্ট ওই পারে যাবে, ওই পারে গিয়ে আবার একইভাবে ওটা লেগে যাবে।
হুম,
ক্রস করছে
এদের যে এগুলো, এগুলো কি গো? Launch, vessel, vessel launch বলছি, যাই হোক ভেসেল।
vessel, ভেসেলে
মানে এগুলো পুরো ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগে না। আর মানে খুব অনেকগুলো করে আছে, মানে একটা আসছে একটা চলে যাচ্ছে, দেখো এক্ষুনির মধ্যে তিন চারটে চলে গেল।
হুম, প্রত্যেক মিনিটে মিনিটে একটা অল্টারনেট করে থাকে।
হুম
হ্যাঁ, এখানে ভোর তিনটের থেকে শুরু হয়, আবার পরের দিনে রাত একটা অবধি এটা থাকে।
হুম, এত লোক যায়। ওই দিকটা কি আছে ওই দিকটা?
হ্যাঁ, ওদিকে ওটা হচ্ছে আইল্যান্ড আছে, ওখানে লোকজন বসতি আছে।
আচ্ছা আচ্ছা, ওই দিকটা
তো এখানে এটা সার্ভিস ফ্রি, ফ্রিতে থাকে। তো আমরা নদীর ওই পারে যাচ্ছি, ওখানে কিছুক্ষণ টাইম কাটাবো, তারপরে আবার এদিকে। ভেসেলের তফাৎ থেকে আমাদের ওখানে ভেসেলে বসার জায়গা থাকে বা ধরে দাঁড়ানোর কিছু থাকে, এখানে কিছুই নেই। এটা হচ্ছে জাস্ট খেলার মাঠের মতো ফাঁকা থাকে, এখানে গাড়ি ফাড়ি এগুলো থাকে,
অল্প যায়, মানে বেশিক্ষণ তো যাওয়ার ডিস্টেন্সটা নয়,
ডিস্টেন্সও কম আর লোকজন খুব বেশি পেরোয় না।
গাড়ি নিয়ে যাওয়ার জন্যই ফাঁকা রেখেছে।
শুধু আইল্যান্ডের মধ্যে কিছু টুরিস্ট যায় আর কিছু লোকাল লোকজন।
ধাক্কা লাগবে নাকি আবার?
না না, এদিকে এদিকটা থেকে না।
তো আমরা এই দিকটাতে পৌঁছে গেছি, এখানে একটুখানি টাইম স্পেন্ড করবো, তারপর আবার আমরা ফিরে যাবো। ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিস তো ওই জন্য। তো এই হচ্ছে ব্যাপার। এই দিকটা থেকে মেন রোডটা চলে গেছে। এখানে হচ্ছে কিছু বাস আছে, আর ছোট মানে এক দুটো বাস আছে সরকারি বাস, আর কিছু ছোট গাড়ি আছে, সেগুলোতে ভাড়া করে পুরো আইল্যান্ডটা ঘোরা যাবে। এটা হচ্ছে আমরা আইল্যান্ড, হ্যাঁ এটা আইল্যান্ড অনেকটা।
এইটা কি আইল্যান্ড? ও, গাছপালা প্রচুর আছে, প্রচুর গাছপালা আছে।
এটা এখানে এখানে হচ্ছে তোমার রেস্ট মানে প্রতীক্ষালয় যেটাকে বলে, এটা হচ্ছে এখানে বসা যাবে।
হুম হুম, রেস্টুরেন্ট।
বর্ষা
তো আমরা এখন দিওয়ার আইল্যান্ডে চলে এসেছি। আর দেখো এখানে একটা প্ল্যাকার্ড টাঙানো আছে দেখলাম, তো ওইটা হচ্ছে আইল্যান্ডের ভেতরে যারা ট্যুরিস্ট যায় তো তাদের জন্য মনে হয় হোটেল করা আছে, তো ওইটার একটা এখানে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে।
পালস চকলেট খাওয়াচ্ছে আমাকে।
তো কী করবো, এখানে দোকান নেই তো কী করবো।
না না, সে ঠিক আছে, ভালোই লাগে পালস চকলেট খেতে। এই জায়গাটা পুরোটা পিছনটা ফাঁকা, কি সুন্দর, খুব শান্ত পরিবেশ। ওইদিকে কি আছে? ওইদিকে পুরো
একটু এগিয়ে গেলে জনবসতি আছে,
আচ্ছা আচ্ছা, কিন্তু এখানটা পুরোটাই ফাঁকা।
পুরোটা ফাঁকা বলে আবার এখানে তুমি বসবাস করতে পারবে থোড়ি।
কেন বসবাস নাই বা করে লোক ঘুরবে এমনি এসে এসে।
পুরোটা ফাঁকা আছে মানে দখল লাগিয়ে দেবে এরকম একটা মার্কেট।
না না, আমি বিদেশে এসে এখানে দখলদারি দিয়ে কি করবো? সেখানে হলে না একটা ভাবা ছিল, জায়গা যা দাম।
হুম হুম।
তো আমরা ওখানে কিছুক্ষণ ছিলাম, আর ভেতরে তো যাইনি, ওখানে তো অনেকটা যেতে হবে, তো ওখানটা অনেকটা ফাঁকা রাস্তা, তো ওইখানে একটুখানি এমনি ঘুরে তারপরে আবার চলে আসছি। এখন আমরা ভেসেলেই আছি। আর ওখানে না মানে এত গাছপালা আছে তো, আর মশাও আছে, জঙ্গলের যে মশাগুলো হয় মশাও কামড়াচ্ছিলো। আর দেখো পুরো সার বাঁধা, দেখো কত নারকেল গাছ, কত নারকেল গাছ, অথচ নারকেলের দাম এত বেশি।
কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের গম্বুজ নয়, এটা হচ্ছে এখানকার চার্চের ওপরের গম্বুজটা দেখা যাচ্ছে।
চিপস কিনে খাচ্ছে, খাও।
প্রচুর খিদে পেয়েছে।
প্রচুর খেতে পেয়েছে, এক্ষুনি যে খেয়ে এলাম এক্ষুনি খেতে পেয়ে গেছে।
হুম, মনে হচ্ছে এখানে যে শাক পাতাগুলো আছে না, মনে হচ্ছে সেদ্ধ করে এখনই খেয়ে নি, এত খিদে পেয়েছে।
হুম, গাছ প্রচুর আছে, মানে প্রচুর গাছ, জঙ্গল।
গ্রিনারিটা খুব ভালো বেশি, গোয়াটা হচ্ছে অনেক বেশি গ্রিনারি এখন।
হুম, হ্যাঁ,
হুম।
খাও খাও।
আমরা এই বাড়ি এলাম ঘুরে ঘাড়ে। আসার সময় টুকটাক কিছু কেনাকাটা ছিল, বাজার থেকে করে নিয়ে এসেছি। চলো, অনেকটাই হাঁটা হয়ে গেছে, পাটা কিরকম কনকন করছে। তো চলো তোমাদেরকে ছোটো করে ঘুরিয়ে নিয়ে এলাম। তো আরও জায়গা আছে, পরে যখন যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।